মোবাইলটা নেবো, দাও। এই মোবাইলটা দিয়ে তুমি কাজ করো।
ওই যে পদ্ম পদ্ম।
মেয়ে অষ্টমীর অঞ্জলি দিতে যাবে, তাই আমি বললাম গাছ থেকে একটা পদ্ম ফুল নিয়ে যা, তাই পদ্ম ফুলটা নিতে এলো। আমি যাব না, তাই ও যাচ্ছে ওর কাকি আর বোনুর সাথে। ওকেও শাড়ি পরিয়ে দিয়েছি, ওর বোনুকেও শাড়ি পরিয়ে দিয়েছি। আর ও আমাকে বললো অঞ্জলি শেষ হয়ে যাবে, তুমি শাড়ি পরে একটুখানি আসো, আমি একা একা থাকবো। তো আমি আর যাইনি, বাট শাড়ি পরেছিলাম, তাও রাগ করে বসেছিল। তো আমি একটুখানি বললাম যে ঠিক আছে চল, আমি ঘরের পুজোটা দিয়ে নিই, শাড়িটা যখন পরেই নিয়েছিলাম তো ঘরের পুজোটা দিয়ে আবার শাড়িটা চেঞ্জ করে নেব। তা পুজো করতে এসে ঠাকুরের সাথে একটুখানি ফটো তুলে নিচ্ছিলাম। তো শাড়ি চেঞ্জ করে চলে এসেছি চা করতে। তো এখানে আমি আর আমার শাশুড়ি দুজনে চা খাবো, চা খেয়ে তারপরে রান্নাঘরে যাব। আজকে যেহেতু অষ্টমীর উপোস, তো আমরা আজকে ভাত চিড়ে মুড়ি এই জাতীয় কিছুই খাবো না, খাবো সুজি, লুচি, তার সঙ্গে ছোলার ডাল, তারপরে যদি পারি একটু ডালিয়া দুপুরের জন্য করে নেব, দেখা যাক কি হয়। তো সুজিটা করে নিয়ে তারপরে লুচি করলাম, ও তার আগে একটু ছোলার ডালও করে নিয়েছিলাম। তো আমি ভাজছিলাম লুচি, একা একা একটু অসুবিধা হচ্ছিলো দেখে ও এসে বললো যে আমি কি তাহলে একটুখানি তুলে দেবো। আমি বললাম ঠিক আছে, তুই তাহলে যদি ভাজতে পারিস ভাজ, কিন্তু ভয়ও লাগে যদি আবার হাতে ছিটে টিটে পড়ে, তাই। যাই হোক, রেডি হয়ে গেছে। আর ওদেরকে এখন দিয়ে দিলাম লুচি, সুজি আর ছোলার ডাল।
থালাটা ধরে দে তো, এই কুঞ্জাটা দে। ওই যে মিষ্টি বাক্স ধরে নামাই যাও তো আন্টি, পাতা একটা কেমন?
আমি এসছিলাম সন্ধি পুজো দেখতে। তো আজকেই আমি প্রথম ঠাকুরের মুখ দর্শন করলাম, কালকেও আমি বাড়ির থেকে বেরোইনি, মেয়েই বেরিয়েছিল।
গেছিলাম ইয়ারপিস, এখন বৃষ্টি নেমেছে। ও গড, সিরিয়াসলি অনেক বৃষ্টি নেমেছে মা, এখানে দাঁড়াবে, বৃষ্টি পড়ছে।
তো দুপুরে বাড়ি এসে আমি লুচি, সুজি আর ছোলার ডালই খেয়ে নিয়েছিলাম। আর এখন সন্ধেবেলা আমরা রেডি হয়ে গেছি, আমরা যাব হলো বাপের বাড়িতে। হঠাৎ করেই ডিসিশন নিলাম। তো বোনও আসছে, তার জন্যই আমার যাওয়া। আর এবার পুজোয় তো বিশেষ কিছু কেনাকাটা হয়নি। এটা হচ্ছে আমার বাপের বাড়ির থেকে মেয়েকে দিয়েছে, এর সঙ্গে একটা শার্ট রয়েছে। আর এটা হচ্ছে আমার হাজব্যান্ডের প্যান্ট, আর সাথে রয়েছে একটা টি শার্ট। এগুলো আমার হাজব্যান্ডকে দিয়েছে। আর আমাকে একটা ছোট ট্রলি দিয়েছে, যেহেতু আমার ছোট ট্রলি নেই একা ট্রাভেল করার জন্য। তো ভাই বলল তাহলে তুই একটা ছোট ট্রলি নে। চলে এলাম বাবার বাড়িতে। আর মেয়ে আমাকে মুখে আঙ্গুল দিয়ে বলল চুপ করতে, যাতে কেউ বুঝতে না পারে। কিন্তু মা তো বুঝেই গেছিলো যে আমরা চলে এসেছি। আর ভাইকে বলল যে মিষ্টুরা চলে এসছে, তাই সবাই তাকিয়ে আছে আমাদের দিকে। আর বাবি তো খুব খুশি হয়ে গেছে।
আমাদের দিদান দিদান বনুকে সংস্কার শেখাচ্ছে যে এই যে মাকে কর, আন্টিকে কর, এই যে আমাকে কর, আমাকে আমাকে কর, এই তুই করে যা।
আমার বাবু তার দেশীয় নিয়মকানুন কিছুই ভুলতে পারেনি, তাই টাকা নিয়ে বসেছে এখানে নাতনি নাতনিদের হাতে পুজোর খরচা দেওয়ার জন্য। তো সবাইকে ডাকছে আর দিচ্ছে। আর বাবি কিছুতেই নমস্কার করবে না, আগে একবার নমস্কার করেছে, তাই বাবির হাতে টাকা দিয়ে বাবু ওকে আশীর্বাদ করে দিল। আর বাবি হচ্ছে আমার বাবুর গলা জড়িয়ে ধরে বলছে, দাদান আমি তোমাকে আগে নমস্কার করেছি না, বলো বারবার কি নমস্কার করতে হয় বলো। তো বাবি সবসময় এরকম ফাঁকিবাজি করে।
তোমার প্রতি বিশ্বাস আছে যে তুমি আমাকে মটনই খাওয়াবে, তুমি কিছুতেই চিকেন খাওয়াতে পারো না, তুমি মটনই খাবে।
কালকে চিকেনই খাওয়া এত বড় জিনিস এনেছি,
সবাই না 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 না, বড় বড় ইলিশ আছে, মাটন। তুমি বড় বড় খাসি আনো, আরে এত বড় একটা ছাগল আনতে পারো না, ইলিশ চাই না।
এত এত বড় গলদা চিংড়ি, ইলিশ মাছ আনছি এত বড় একটা গলদা চিংড়ি, এত বড় বড়
না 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 না, ইলিশ মাছ না, এত বড় বড় গলদা চিংড়ি, লবস্টার আনো বলো, লবস্টার বলো, ওটাকে লবস্টার বলে,
জিজ্ঞাসা করতে এত বড় বড় গলদা চিংড়ি।
ওখানে মামানের সাথে নবমীতে কি খাওয়া দাওয়া হবে সেটা নিয়ে আলোচনা চলছে। আর আমার বাবু আমাকে এখানে এনে এক কাপ চা দিয়েছে, আর চায়ের সাথে দিয়েছে বিস্কিটস। চা খেতে দিয়ে বাবু আবার টাকা নিয়ে এসছে ঘর থেকে। এসে আমি যেহেতু বড় তাই আমাকে আগে টাকা দিয়েছে। আর আমি বাবুর পায়ের পরে উপরে একটু নমস্কার করে নিলাম। আর আমরা সবাই খুব মজা করছিলাম। আর বাইরে যেহেতু গান বাজনা চলছিল তাই মানে ভয়েসটা আমাকে আবার দিতে হলো। আর ভাইকে নিয়ে আমরা খুব হাসছিলাম, আমার ভাই একটুখানি ওভার ওয়েট যেহেতু। তো ভাই বলছে গুনে নে গুনে নে কত টাকা আছে, তাই আমি আবার গুনে নিলাম, বোনকে দিল। এবার ভাইকে আবার আমি একটুখানি আর কি করে বলছিলাম নমস্কার করার সময় তুই দেখে করিস, তুই তো আবার উপর হতে পারবি না। তো বাবু গুনে পারছিল না, তাই ভাই আবার একটুখানি গুনে দিচ্ছিল।
এগুলো জাস্ট মজা, আনন্দ, আর এটাকেই হয়তো বাপের বাড়ি বলে। আর ভাই বোন সবাইকার মধ্যে যখন সুসম্পর্ক থাকে তখন মনে হয় আনন্দটা আরও বেশি হয়। তো আমাদের জীবনে যে দুঃখ কষ্ট নেই তা কিন্তু না, প্রচুর আছে, কিন্তু তবুও আমরা যখন একসঙ্গে থাকি তখন আমরা সেটুকুকে ভুলে যেটুকু পাই সেটুকুকেই নিই। আর এখানে আমার বাবু হচ্ছে আমার মাকে টাকা দিয়েছে, মা নমস্কার করেছে, আর বাবু আশীর্বাদ করলো আমার মাকে। তো আমার বাবু এমন একজন মানুষ, উনি দুঃখ কষ্টর থেকেও বেশি হাসি খুশি, আনন্দ, মজা এগুলোকেই বেশি পছন্দ করেন। আমি যদিও যেতে চাইনি, বাবু আমাকে বারবার করে বলল যে আসো আসো, আর পরের বছর থাকে কি থাকে না। তো আমি আবার বাবুকে বকলাম যে তোমার থেকে বড় বড় দাদা দিদি, আমার তিন পিসি এখনও বর্তমান রয়েছে, তাহলে তুমি কেন কথা বলছো? একটু আনন্দ মজা করে ভাই বাচ্চাদের নিয়ে বেরিয়ে গেল ফুচকা মোমো এগুলো খাওয়াতে। আর আমি, মা আর বোন তিনজনেই উপোস, আজকে আমরা চালের কিছু খাবো না, তাই জন্য মা আবার বলল তাহলে একটু বাদাম খা। তো ভাইয়ের ঘরে এসে বসেছি। আমরা বেশিরভাগ সময়টা আসলেই ভাইয়ের ঘরটাতেই বসে আমরা সময় কাটাই, বিভিন্ন রকম গল্প আড্ডা সব আমরা ঘন্টার পর ঘন্টা এই রুমটাতেই থাকতে পছন্দ করি। তো যাই হোক, এখানে বসে খাচ্ছিলাম আর বিভিন্ন রকম গল্প করছিলাম, আর আমিও একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো ওরা বাইরের থেকে খেয়ে চলে আসছে, আর মাকে বলেছি আমরা একটুখানি ডালিয়া আলু সেদ্ধ করে নেব, সেটাতেই আমাদের হয়ে যাবে।
খেয়েস?
কি খেয়েছিস মামানের? কালকে নবমীর খাওয়া, আজকে আবার খেতে গেলি কেন?
না, খুব কোয়ান্টিটি কম।
হয়নি চারজনের ঠিক মতো?
না না, হয়েছে, মানে ভরা ভরা লাগে। দুটো চাউমিন,
চাউমিন, হ্যাঁ, আর
চিকেন চাউমিন। চিকেন চাউমিনটা তো মানে ওই অবসরের মতো চিকেন, অবসরের কমলার মতো চিকেন ভরা ছিল।
আচ্ছা, আর চিকেন চাউমিন, আর
চিকেন চাউমিন আর এক বাটি হচ্ছে গিয়ে হট গার্লিক চিকেন।
মানে চাউমিনের সাথে হট গার্লিক চিকেন আর
8 পিস ছিল ফিরিঙ্গি, মানে ছোট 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 ছোট।
হ্যাঁ, আর
আর আইসক্রিম।
তো ওরা কী কী খেলো সেটাই বলছিল। তো বোন জিজ্ঞাসা করছে বাবিকে যে কী কী খেলি, বলছে আমি তো কিছু খাইনি। তো বোন বলছে তুই তাহলে কি করেছিস? তো ওরা বলছিল, আর বোন বলছে যে কালকে তোরা খাবি, আজকে আবার খেতে গেলি। বলছে কাল ভাই তোমাদের ছিল, আজকে তোমাদের ভাই নেই, এখন থেকে আজকে দুদিন ধরে আমাদের মামান থাকবে। তো ওদের মামান, দাদান, দিদান ওদের লাইফের একটা বেস্ট পার্ট। এখানে ওদের সমস্ত আবদারের জায়গা, যেটা আমরাও পাইনি, আমার যেহেতু মামা নেই আর আত্মীয় স্বজন থেকেও দূরেই থাকতাম। যাই হোক, আজকের দিনটা ভালোই কাটলো। আপনাদের কার কেমন কাটলো অবশ্যই করে জানাবেন কমেন্টে। তো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা, বাই।